সংস্কারের ক্ষেত্রে বর্তমান সরকার যেন ব্যক্তি, দল ও গোষ্ঠীর চেয়েও জাতীয় স্বার্থ দেশকে প্রাধান্য দেয় এবং ঐক্যমত্য আসা সংস্কারের বাস্তবায়ন করে কমিশনের কাছে এমন চাওয়ার কথা জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। আজ জাতীয় সংসদের এলডি হলে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে সংলাপের সূচনা বক্তব্যে এসব কথা বলেন নুরুল হক নূর। নূরের নেতৃত্বে নয় সদস্যের প্রতিনিধি দল সংলাপে অংশ নেন। নূর বলেন, যে সংস্কারগুলো আলাপ আলোচনার মাধ্যমে ঠিক হবে সেগুলো যেন এ সরকারের অধীনে বাস্তবায়ন করা হয়। জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ বলেন, ঐক্যমত্য কমিশনের লক্ষ্য হচ্ছে জাতীয় সনদ তৈরি করা, যাতে করে ক্ষমতার বিন্যাসে পরিবর্তন ঘটে, Bangladesh যাতে সমস্ত সম্ভাবনা নিয়ে জাগ্রত হতে পারে। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দারের সঞ্চালনায় কমিশনের সদস্য সফররাজ হোসেন, বিচারপতি এমদাদুল হক, ডক্টর বদিউল আলম মজুমদার ও ডক্টর ইফতেখারুজ্জামান এ সময় উপস্থিত ছিলেন।
এক অর্থে যে প্রচেষ্টায় আপনারা ছিলেন, যে প্রচেষ্টায় Bangladesh এর মানুষ ছিল, এক অর্থে তেপ্পান্ন বছর ধরে Bangladesh এর মানুষ যে গণতান্ত্রিক আকাঙ্ক্ষাকে ধারণ করেছে, সেই আকাঙ্ক্ষাকে যেন বাস্তবায়ন করা যায়, তার পথ উন্মুক্ত করা যায়, যেন আমরা সকলে মিলে সম্মিলিতভাবে একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারি।
আমরা সকলে যেন আসলে একটু জোর দিয়ে হলেও কমিটির থেকেও যেন দেশ জাতির বৃহত্তর স্বার্থে এই কার্যকর সংস্কারগুলো আমরা বাস্তবায়ন করি। এই সংস্কারের ক্ষেত্রে যেন অবশ্যই ব্যক্তি, দল, গোষ্ঠীর চেয়ে আমরা জাতীয় স্বার্থ এবং দেশকে যেন প্রাধান্য দিই।